হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো আজকে আমি শেখাতে চলেছি ছাদ ঢালাই করার সময় আপনার ছাদে কত সিএফটি বালির প্রয়োজন, কত সিএফটি পাথরের প্রয়োজন এবং কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন। তো চলুন দেরি না করে দেখা যাক। তো এর জন্য আমাদেরকে জেনে নিতে হবে যে দৈর্ঘ্য কতটা রয়েছে, প্রস্থই কতটা রয়েছে বা উচ্চতা কতটা রয়েছে, উচ্চতা বা থিকনেস কতটা রয়েছে। তো দৈর্ঘ্যই ধরুন আপনার একশো কুড়ি ফিট আছে এবং প্রস্থই ধরুন ষাট ফিট আছে এবং উচ্চতায় ধরুন পাঁচ ইঞ্চি রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো ক্যালকুলেশন করার আগে আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে যে এই যে থিকনেসটা পাঁচ ইঞ্চি আসলো, তো পাঁচ ইঞ্চি আমরা কিভাবে দাবাবো। পাঁচকে বারো দিয়ে ভাগ করতে হবে, কারণ বারো ইঞ্চিতে এক ফিট হয়, অতএব পাঁচকে বারো দিয়ে ভাগ করতে হবে। তো পাঁচকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তো আমাদের ক্যালকুলেশনে চলে আসবে শূন্য দশমিক একচল্লিশ হবে। এবার একশো কুড়ি ইন্টু ষাট ইন্টু শূন্য দশমিক একচল্লিশ যদি আমরা করি তাহলে কি পেয়ে যাবো আমরা উনত্রিশশো বাহান্ন সিএফটি। এবারে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভিজা মালের থেকে শুকনো মাল সবসময় দেড় গুণ বেশি হয়। তাহলে আমাদেরকে কি করতে হবে যে যে সিএফটিটা আমরা পেলাম উনত্রিশশো বাহান্ন, ওটাকে দিয়ে আমরা দেড়কে গুণ করব। তো উনত্রিশশো বাহান্নকে আমরা দেড় দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব চুয়াল্লিশশো আঠাশ সিএফটি। আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দেখতে হবে যে আমরা মালটা কি রেশিওতে বানাচ্ছি। ধরুন সাধারণত আমরা one is to two is to three রেশিওতে মাল বানাই। তো আমি one is to two is to three নিয়ে করছি, আপনারা যদি অন্য কোনো রেশিওতে মাল বানান তো আপনারা আপনারা ওটা দিয়ে বের করবেন, প্রসেস সেমই রয়েছে। তো one is to two is to থ্রিটা কি ওটা আমাদেরকে বুঝতে হবে। এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি এবং তিন ভাগ পাথর। এবার এটা যদি আমরা প্লাস করি, এক প্লাস দুই প্লাস তিন, তো আমরা ইকুয়াল পেয়ে যাবো ছয়। এবারে আমাদেরকে কি করতে হবে, প্রথম আমরা কি করছি সিমেন্টের সিএফটিটা বের করছি। তো সিমেন্টের সিমেন্টের সিএফটি যদি আমরা বের করি তো আমাদের কতটা সিএফটি এসেছিল টোটাল চুয়াল্লিশশো আঠাশ। তো চুয়াল্লিশশো আঠাশকে সিমি সিমেন্টের রেশিওটা যা আছে ওটা দিয়ে গুণ করতে হবে। তো সিমেন্টের রেশিওটা এখানে আমরা পেয়েছি এক ভাগ, তো আমরা চুয়াল্লিশশো আঠাশকে এক দিয়ে গুণ করব। তো চুয়াল্লিশশো আঠাশকে এক দিয়ে যদি আমরা গুণ করি তাহলে চুয়াল্লিশশো আঠাশই পেয়ে যাব। এবারে যে টোটাল রেশিওটা পেয়েছি ছয় পেয়েছি, ওটা ছয় দিয়ে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে। তো চুয়াল্লিশশো আঠাশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব সাতশো আটত্রিশ সিএফটি। যে দোকান থেকে সিমেন্টটা কিনে নিয়ে আসি, তো আমরা তো সিএফটি হিসাবে নিয়ে আসি না, আমরা নিয়ে আসি ব্যাগ হিসাবে। তো আমাদেরকে বের করতে হবে ব্যাগের হিসাব। তো আমি যেহেতু সিএফটির হিসাবটা বের করেছি, তো সিএফটি কে ব্যাগে যদি কনভার্ট করি তো আমাদেরকে সাওয়া এক দিয়ে ভাগ করতে হবে, কারণ এক সওয়া এক বস্তা সিমেন্টে এক সিএফটি হয়। তো যেহেতু আমরা সাতশো আটত্রিশ পেয়েছিলাম সিএফটি সিমেন্টের, তো সাতশো আটত্রিশকে সওয়া এক দিয়ে ভাগ করতে হবে। তো সওয়া এক দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পেয়ে যাব পাঁচশো নব্বই দশমিক চার ব্যাগ। তো সিমেন্ট আমরা ফাইনালি তাহলে পেয়ে গেলাম পাঁচশো নব্বই দশমিক চার ব্যাগ, মানে পাঁচশো সাড়ে নব্বইয়ের মতো পেয়ে গেলাম। এবারে আমাদেরকে কি করতে হবে, বালির রেশিওটা বের করতে হবে। তো বালির যদি বের করি আমরা, তো সিমেন্টের যেভাবে বের করলাম সেম প্রসেস, যে টোটালটা সিএফটি এসেছিল চুয়াল্লিশশো আঠাশ, ওটাকে যে বালির রেশিওটা দুই এসেছে, তো দুই দিয়ে আমাদেরকে কি করতে হবে, গুণ করতে হবে। তো চুয়াল্লিশশো আঠাশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাবো আট হাজার আটশো ছাপ্পান্ন। আট হাজার আটশো ছাপ্পান্নকে আবার কি করতে হবে, টোটাল রেশিওকে ভাগ করতে হবে। যে ছয়টা পেয়েছিলাম আমরা টোটাল রেশিওটা one is to two is to থ্রিটা, তো ওটা আট হাজার আটশো ছাপ্পান্নকে ছয় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পেয়ে যাব আমরা চোদ্দোশো ছিয়াত্তর সিএফটি। তো বালি তাহলে আমরা টোটাল পেয়ে গেলাম চোদ্দোশো ছিয়াত্তর সিএফটি। এবার পাথরের হিসাবটা, তো পাথরের হিসাবটা আমাদের যে চুয়াল্লিশশো আঠাশ ছিল, চুয়াল্লিশশো আঠাশ সিএফটিকে আমাদেরকে কি করতে হবে, পাথরের যেহেতু আমি তিন ভাগ বলেছিলাম তো তিন দিয়ে গুণ করতে হবে। চুয়াল্লিশশো আঠাশকে আমরা তিন দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব তেরো হাজার দুইশো চুরাশি। এবার তেরো হাজার দুইশো চুরাশিকে কি করতে হবে, টোটাল যে রেশিওটা রয়েছে ছয়, ছয়কে আমরা ছয় দিয়ে ভাগ করতে হবে। তো তেরো হাজার দুশো চুরাশিকে ছয় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব বাইশশো চোদ্দো সিএফটি, দু হাজার দুশো চোদ্দো সিএফটি। তাহলে আমরা টোটাল কত পেয়ে গেলাম, সিমেন্ট পেয়ে গেলাম পাঁচশো নব্বই দশমিক চার ব্যাগ, বালি পেয়ে গেলাম চোদ্দোশো ছিয়াত্তর সিএফটি এবং পাথর পেয়ে গেলাম বাইশশো চোদ্দো সিএফটি। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে বিমের হিসাবটা, তো বিমও কিন্তু সেমই প্রসেস রয়েছে। আমি যেভাবে স্ল্যাবের বের করলাম বিমও সেরকম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা বের করে আপনারা করে নেবেন। রডের যে হিসাবটা রয়েছে ওটা আমি ভিডিও আজকে লম্বা হয়ে যাবে, ওটার জন্য আজকে করলাম না। তো এর পরবর্তী ভিডিওতে আমি রডের ক্যালকুলেশন আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে বা আপনাদের কিছু উপকার হয় মনে করেন তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।